ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম ঠিক বেলা 12টায় বরিশাল জেলা স্কুলে এসেছেন টাইফয়েড টিকার উদ্বোধন করতে। এ সময় তার পাশে ছিলেন বরিশালের বিভাগীয় কমিশনার রায়হান কাউসার এবং জেলা প্রশাসক দেলোয়ার হোসেন সহ আরও ঊর্ধ্বতন কর্মকর্তারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025 শুভ উদ্বোধনী প্রোগ্রামে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব ফারুকী আজম বীর প্রতীক স্যারকে অসংখ্য ধন্যবাদ বরিশাল সিটি কর্পোরেশনের এই উদ্বোধনী প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ রায়ান কাউসার, মাননীয় প্রশাসক, বরিশাল সিটি কর্পোরেশন ও বিভাগীয় কমিশনার, বরিশাল। অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ডিআইজি বরিশাল রেঞ্জ, বরিশাল। সম্মানিত অতিথিবৃন্দের ভিতর রয়েছেন মাননীয় পুলিশ কমিশনার বরিশাল মেট্রোপলিটন, জেলা প্রশাসক বরিশাল, মাননীয় প্রধান নির্বাহী কর্মকর্তা বরিশাল সিটি কর্পোরেশন, সচিব বরিশাল সিটি কর্পোরেশন, অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, সুধীবৃন্দ এবং আজকের কোমলমতি শিক্ষার্থী সকলকে বরিশাল সিটি কর্পোরেশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।